নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম নতুন একটা ভিডিও বানাতে। তো যে বিষয়টি নিয়ে আজকের আলোচনা করব সেটি হচ্ছে যুক্তি ফুলের উপর। দেখুন আমার এই গাছে কীভাবে যুক্তি ফুল ধরেছে, প্রচুর পরিমাণে যুক্তি ফুল ধরেছে। সেই ভিডিও হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা পারলে আপনাদের ছাদ বাগানে এরকম একটি গাছ লাগাতে পারেন, প্রচুর পরিমাণে যুক্তি ফুল হবে। তো সামনে পয়লা বৈশাখ, সেই জন্য আমি যুক্তি ফুল পাড়তে উঠেছি। তো এই যুক্তি ফুল দিয়ে হচ্ছে নতুন একটা রেসিপি তৈরি হবে, চুনো মাছ বা গাং চুনো দিয়ে একটা নতুন একটা রেসিপি তৈরি হবে। সেই ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন বন্ধুরা কীভাবে যুক্তি ফুল ধরেছে, থোকায় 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 যুক্তি ফুল ধরেছে। সকালবেলা ঠিক লাইটটা আসে না, তো ওই জন্য হচ্ছে পরিষ্কারভাবে দেখানো যাচ্ছে না। তো যতটুকু পারছি তো চেষ্টা করছি সুন্দরভাবে তুলে ধরার জন্য। দেখুন কীভাবে হচ্ছে যুক্তি ফুল ধরেছে। আপনাদের ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় আপনারা এরকম একটি গাছ লাগাতে পারেন, প্রচুর পরিমাণে যুক্তি ফুল ধরে। আজকের ওয়েদারটা মেঘলা, তাই হচ্ছে লাইটটা ঠিক আসে না। তো চেষ্টা করব ভিডিওটা ভালো করে বানানোর জন্য। দেখুন সব যুক্তি ফুল ধরেছে। বন্ধুরা, এই ফলের একটা সুন্দর বৈশিষ্ট্য আছে, আমি পারছি, দেখুন পড়ে গেছে একটা ফল। এই বীজ পোকা লেগে গেছে। তো হচ্ছে এই বীজটার সুন্দর একটা বৈশিষ্ট্য আছে। এই তুলোগুলো এগুলো হচ্ছে শুকনো হলে ফুলে যাবে। যে এই বীজটা আছে, এই বীজটাকে মানে এটা ফুলে গিয়ে একটা ছাতা আকার ধারণ করবে, দিয়ে এটা বীজটাকে বহন করে দূর দূর চলে যাবে, মানে 100 200 কিলোমিটার পর্যন্ত উড়ে চলে যাবে এরকম।
এই সেই তার ফল দিয়ে সেখানে চারা তৈরি হবে। এর একটা সুন্দর বৈশিষ্ট্য এই ফলটার। দেখুন বন্ধুরা, আমি যুক্তি ফুল তুলছি, প্রচুর প্রচুর পরিমাণ হয়েছে, প্রচুর পরিমাণে যুক্তি ফুল হয়েছে। তো পয়লা বৈশাখের জন্য আমি পারছি, সামনে পয়লা বৈশাখের জন্য পাচ্ছি। তো আপনারা গাংচুনো অথবা মৌটি মাছ দিয়ে যদিও এটাকে একটা রেসিপি বানান, খুব সুন্দর লাগে। এটা হচ্ছে মানে তিতো, একটু হালকা তিতো আছে, তো যদি আপনারা তিতো বানান তা খুব সুন্দর লাগবে। এরকম একটি চারা আপনাদের ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় যদি আপনারা মাচা করে লাগাতে পারেন, এরকম প্রচুর প্রচুর ফল হবে, প্রচুর ফুল আসবে। তো এই যে ফল, এটা শুকনো হয়ে ইয়েগুলো উড়ে চলে গেছে, অনেক দূর দূরে চলে গেছে, সেখানে সব গাছ হবে। তো এই ফলগুলো ছোট অবস্থায় একে হচ্ছে মানে চুনো মাছ দিয়ে যদি চচ্চড়ি করে যায়, খুব সুন্দর খেতে লাগে। তো এটা আমরা যুক্তি ফুল হিসাবে চিনি। তো আপনারা এটা কী নামে চেনেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এইভাবে প্রচুর ধরবে। আপনারা যদি আপনাদের ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় কোথাও করেন, তো এইভাবে প্রচুর, আমার মতন প্রচুর ধরবে। অযত্নে, কোনো যত্ন নেই, গাছে কোনো সার দিই না, কোনো জল ফল দিই না, তো অযত্নে এত সুন্দর হয়েছে। তো যত্ন করলে তাহলে কত সুন্দর হবে, আপনারা তাহলে বুঝুন। ঠিক আছে বন্ধুরা, তো আমি হচ্ছে পেরে ব্যাগ ভর্তি করি। বন্ধুরা, এই যুক্তি ফুল পেরে নিয়ে নেমে আসছি, দেখা যাক কতটা হচ্ছে যুক্তি ফুল হলো, কত যুক্তি ফুল। বন্ধুরা, এই যুক্তি ফুল পেরে নিয়ে এসেছি, দেখুন কত যুক্তি ফুল। আপনারা আপনাদের ছাদ বাগানে অর্থাৎ বাড়ির আঙিনায় লাগাতে পারেন।
আর একটা গামছা।
যেমন এটি বাড়ির ছাদ বাগান অর্থাৎ বাড়ির আঙিনার সৌন্দর্য বৃদ্ধি করবে, তেমনি একটি সবজি হিসাবে ও খাদ্য হিসাবে ব্যবহার করতে পারবেন। এর যে ফলটি 1 ইঞ্চি করে যখন হবে, এই ফলটি দিয়েও আপনারা চুনো মাছ দিয়ে একটি নতুন একটা রেসিপি তৈরি করতে পারবেন। তো সুন্দর খেতে, এত সুন্দর টেস্ট তরকারিটার, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনার বাড়িতে এরকম একটি গাছ রোপণ করুন।
এই দেখো বেঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর দেখতে দেখুন। আর যে এই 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 ফুলটার, এই ফলের একটা ভালো বৈশিষ্ট্য আছে, দেখুন আমরা দেখাচ্ছিলাম এইগুলো। এই বীজটা এটা ফুলে যাবে, পুরো একদম ফুলে এরম ছাতার আকার ধারণ করবে। তাই এই বীজটাকে বহন করে নিয়ে অনেক দূর দূর চলে যাবে, কিলোমিটার পর কিলোমিটার বহন করে উড়ে নিয়ে চলে যাবে। দিয়ে সেখানে পড়বে, পড়লে সেখান থেকে আবার নতুন চারা হয়ে সেখানে নতুন একটা গাছ তৈরি হবে। এইভাবে এই গাছটা তার বংশ বিস্তার করে বা বংশ বিস্তার বৈশিষ্ট্য বহন করে। ঠিক আছে বন্ধুরা, রাখছি এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করবেন। নমস্কার।